নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই অবগত থাকবেন, 2015 সালের 5ই জুন রাজ্য সরকারের একটি মেমো নাম্বার 311 SSE/15 জারি করে, যেখানে 8ই জুন থেকে 13ই জুন পর্যন্ত 2015 সালে প্রচণ্ড গরমের কারণে ক্লাস স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ সাসপেনশন অফ ক্লাসেস ঘোষণা করা হয়েছিল। যেখানে সমস্যাটি হয়েছিল, কিছু স্কুল কর্তৃপক্ষ এই সরকারি নির্দেশ মেনে চলেননি এবং ওই সময়ের মধ্যে শিক্ষকদের অনুপস্থিতি বা অ্যাবসেন্ট বলে ধরে নেওয়া হয়েছিল। এই নিয়ে একটি কেস হয়, যার কেস নাম্বার হলো WP 25831 of 2015, Mallika Bhattacharya and others versus the State of West Bengal and others. এটি মূলত 2015 সালের গ্রীষ্মকালীন ছুটি বা হিট ওয়েভ সাসপেনশন নিয়ে শিক্ষকদের অনুপস্থিতি বা অ্যাবসেন্ট দেখানো নিয়ে একটি আইন বিরোধী মামলা হয়েছিল। ঠিক তেমনই 2015 সালের মতন 2025 সালেও আমরা দেখতে পাচ্ছি, 13/6/2025 এবং 14/6/2025 তারিখে একটি অর্ডার জারি হয় স্কুল ছুটি নিয়ে, regarding suspension of academic activity. তো এই অর্ডারটি আপনারা সকলেই জানেন। আজ সকাল নাগাদ আমাদের ভিডিওর দ্বারা এই ছুটির নোটিফিকেশান আপনাদের কাছে তুলে ধরেছিলাম, কিন্তু সেই অর্ডারকে মডিফাই করে আবারও একটি নতুন অর্ডার জারি হয় 12/6/2025 তারিখে, যেখানে হয় regarding suspension of academic activity. এখানে বলা হয়, এই যে অর্ডারটি 13 SECY/SED/admin যে নোটিফিকেশানের যে অর্ডারটি ছিল 12/6/2025 তারিখে ইস্যু করেছিল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এই অর্ডারে মডিফাই করে বা মডিফিকেশন করে যেখানে লেখা ছিল সাসপেনশন অফ ক্লাস, সেখানে এই পরিবর্তনটি হয়েছে। এখানে লেখা হয়েছে এখন will remain close. আপনারা এই নোটিশটি এখানে দেখতে পাচ্ছেন। 2015 সালেও কিন্তু একই নোটিফিকেশান জারি করা হয়েছিল, যেখানে সাসপেনশন অফ স্কুলের অর্ডার ছিল, কিন্তু 2025 সালে 12 তারিখে প্রথমে সেই অর্ডারটি বের হলো, আবার নতুন করে সেই অর্ডার মডিফিকেশন করে will remain close এই কথাটা কিন্তু অ্যাটাচ। এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।